প্রচন্ড গরম উপেক্ষা করে পাড়ায় পাড়ায় জনসংযোগে রেখা পাত্র। একদিকে চৈত্রের গরমের দাবদাহ, রীতিমতো তা উপেক্ষা করে সাড়া ফেলে দিয়েছে বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। এদিন শনিবার সকাল দশটা থেকে বিজেপির কর্মী সমর্থকদের নিয়ে হিঙ্গলগঞ্জ বিধানসভার বিষপুর, বাইলানি ও ধরমবেড়িয়ার একাধিক জায়গায় প্রচার সেরেছেন। পাশাপাশি এদিন বাইলানি বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের পর বিষপুর গ্রামের সাধারণ মানুষদের সঙ্গে কথা বলেন। এরপর দুপুর বারোটা নাগাদ বিষপুর শিব মন্দিরে পুজো দেন। এদিন প্রচারের সঙ্গী ছিলেন হিঙ্গলগঞ্জ বিজেপির মণ্ডলের একাধিক নেতৃত্ব ও দলীয় কর্মী সমর্থক।
ওনাদের গ্রামে যে আমাদের অলিগলি যে রাস্তাগুলো সেগুলো ঠিক হয়, নদী বাঁধের বিষয়টা দেখা, এবং যে পর্যটনে যে সুন্দরবনে যে পর্যটনে যে মানুষগুলো আসে তাদের একটা সুরক্ষার ব্যবস্থা করা, তাদের একটা নদীর ব্রিজ এবং সন্দেশখালির বুকে এরকম একটা। আর আছে সরকারি যে হসপিটালগুলো আমাদের এখানে তত ভালো নেই, আর ভালো কিছু হসপিটাল এখানে আমাদের সুন্দরবন অঞ্চলে হোক, এটাই আমি চাই। দেখুন, আমি তো এখনও সঠিকভাবে জানতে পারিনি কোন কোন বিধানসভায় সমস্যা আছে, কিন্তু আমার কাছে এই সাতটি বিধানসভাই মনে হয় খুবই গুরুত্বপূর্ণ, সাতটা বিধানসভাই সমান মনে হয়। দেখুন, রাজনীতিভাবে তো আমি তো লড়াই লাভিনি, তো আমার মা বোনেদের জন্য যদি সেই রাজনীতি রাজনীতিতে লেবে যদি আমাকে সেই বিচার করতে হয়, তো আজকের আমার মা বোনেরা তার প্রমাণ। এনাদের কাছে যে আমি যে এনাদের ভালোবাসা পাচ্ছি, এনাদের সহযোগিতা পাচ্ছি, তো আমি এতে হান্ড্রেড পার্সেন্টই আশাবাদী যে আমি হয়তো রাজনীতিতে একদিন আজকের ওনাদের আমাদের মা বোনেদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে আরও আগে আগে যেতে পারবো। দেখুন, যার লড়াই তার কাছে, কার ওনার লড়াই ওনার কাছে কঠিন, আমার লড়াই আমার কাছে কঠিন, আমার আমার লড়াই আমার মা বোনেরা লড়বে, ভাইয়েরা লড়বে, এ নিয়ে আমার কোনো চিন্তা নেই। আমি জানি আমার ভাইরা, আমার দিদিরা আমার পাশে আছে। দেখুন, যার রাস্তা সে বেছে নিচ্ছে, ভুল বুঝে যাচ্ছে, হয়তো ভুলটা যখন শুধরে নেবে তখন চলে আসবে, এটাই আমার আশা। আমি এটা আশা রাখবো। আমি কারোর বিরুদ্ধে কোনো বাজে ইঙ্গিত করে কথা বলতে চাই না, আর পারবো না। বিরোধীদের একটাই কথা বলতে চাই, আমার তরফ থেকে আমার যতটুকু বলার, আমি তো ওনাদের হয়ে লড়তে এসেছি। দেখুন, উনি বিরোধী হোক আর শাসক হোক, আমার কারোর দেখার দরকার নেই। আমি ওনাদের হাতে হাত রেখে এই যুদ্ধে নেমেছি, আমি ওনাদের চাই আমার পাশে, ওনারা আসুক, আমি স্বইচ্ছায় ওনাদেরকে গ্রহণ করে নেব। আজকের আমার সামনে এসে তুলে ধরছে, আজকের আমিও এই সন্দেশখালিরই মেয়ে, আমি ওই গ্রামের মেয়ে, তো আমি জানি যে ওনা ওনারা কতটা সমস্যার ভিতর থেকে গেছে আর যাচ্ছে। তো এই লোকসভা ভোটের পরে হয়তো ওনারা সমস্যার সমাধানটা হয়ে যাবে, ওদের ঘরে ঘরে শান্তিটাও ফিরে আসবে।